হাজার হাজার বছর ধরে মানুষকে পথভ্রষ্ট করার পর একদিন ইবলিসের সামনেও দাঁড়াবেন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিসসালাম। কিয়ামতের_দিন যখন সব কিছু শেষ হবে, ইবলিশ বুঝতে পারবে তার সব অহংকার, সব ধোঁকাবাজি ছিল মিথ্যা। সে যেভাবে মানুষকে বলতো আল্লাহর আজাব নেই, জাহান্নাম নেই, সেই সব মিথ্যা তার নিজের চোখের সামনে ভেঙে পড়বে। হযরত আজরাইল আলাইহিসসালাম যখন তার রূহ কবজ করবেন, সেই যন্ত্রণা হবে অসহনীয়, কারণ সে ছিল আল্লাহর প্রথম অবাধ্য। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ইবলিসের ধোকায় পড়বেন না। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি আমল হিসাবে আসবে। তাওবা করার এখনই সময়, কারণ মৃত্যু আসার পর আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে ইবলিসের ধোকা থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সতর্ক করুন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।